আজকে একটা আউটলেটে ঢুকলাম জামা কাপড় কেনার জন্য, বাট জামা কাপড়গুলো দেখতে অসাধারণ। এটা একটা এক্সপোর্টের দোকান। এখানে বেশিরভাগ প্রোডাক্টই হলো এক্সপোর্টের জিনিস। তো এখানে বিশেষ করে ছেলেদের আর হলো ছোট বাচ্চাদের ক্ষেত্রে ছেলে মেয়ে উভয়েরই পাওয়া যায়। মহিলাদের বা বড় মেয়েদের তেমন এখানে কিছু নাই এটাতে, বিশেষ করে ছেলেদের জন্য, পুরুষদের জন্য। তো এটা সম্পূর্ণ এক্সপোর্টেড একটা দোকান। এখানে বিশেষ করে জিন্সের প্যান্ট, গ্যাবার্ডি প্যান্ট, তারপর শার্ট, টি শার্ট, আর ছোট ছোট বাচ্চাদের, মেয়ে ছেলেদের কিছু জামা আছে। তো জিনিসগুলো অসাধারণ দেখতে, ভালো ভালো মানের এবং ভালো ভালো কালারের। তো আমরা কিনবো ভেবে এখানে ঢুকেছিলাম। তো দেখছি, দেখতে দেখতে দাম একটু বেশি অবশ্য, কিন্তু জিনিসগুলো ভালো, কাপড় ভালো, সুতা ভালো, দাম তো একটু বেশি হবেই।